নেশা নেশা চোখে তাহার মায়ার কাজল, তাই দেখিয়া জোয়ান বুড়াই হইয়া যায় পাগল গো, হইয়া যায় পাগল। প্রেমের নেশায় পয়রা তারা সিদ্ধি খাইয়া করে দেন, প্রেমের নেশায় পয়রা তারা সিদ্ধি খাইয়া করে দেন।
কার কণ্ঠে কোন ডাক ভালো হয়, ঠিক আছে? আচ্ছা, আমি কিন্তু এখন চলে যাব, মানে খেলা কিন্তু হবে তিন রাউন্ড, ঠিক আছে?
মানে তিনটা ডাক দিতে হবে।
তিনটে পশুর নাম আমি বলবো। পশু মানে পাখি, পাখির নাম বলবো,
পশু পাখি যে কোনো জি ওস্তাদ।
সবাই ওই একই।
সেই পাখির নাম, হ্যাঁ একই নাম, এক মুহূর্ত থেকে ডাকতে হবে।
ঠিক আছে ওস্তাদ।
তারপরে দেখবো কার ডাক ভালো হয়, ঠিক আছে?
উস্তাদ তাহলে ওই মরে ওই মরে
না, আমি যাচ্ছি, যেখান থেকে যাব যাব। আর আমি সর্বপ্রথমে ডাকবো হলো এই যে আমাদের দেশে সুন্দর একটা পাখি আছে, ঘুঘু ডাক। দেখি এই ঘুঘু ডাক কার ভালো হয়, এক মুহূর্ত থেকে শুরু করবে।
একটু ডাক দেখে দেয় দেখা দেন কেমন করে।
কে ডাকবে আগে? আচ্ছা, আমি ডান পাশের থেকে আমার নতুন এক প্রতিভা আমাদের সামনে উপস্থিত, আমি এই নতুন প্রতিভা থেকে শুরু করবো।
রিয়া
ঘুঘু কিরকম ভাবে ডাকে?
ডাকবো না এখন তো লোক জানেই না কিছু।
হ্যাঁ, যে ঘুঘু ডাকে, ঘুঘু তো ডাক শুনেই যাও। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, চমৎকার চমৎকার। আচ্ছা, তুমি চলে যাও, পিছনে চলে যাও। এবার চলে এসো মানিক। অসাধারণ অসাধারণ,
কোকিলের
দায়িত্ব দাও। সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও মানিক, চলে যাও মানিক, চলে এসো চলে এসো।
ওস্তাদ আমার ঠান্ডা লাগছে তো মোটা
ঘুঘু কিরকম ভাবে ডাকে? ডাকো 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 ডাকো।
পারবো না।
উস্তাদ মনের আগে ফেল।
আচ্ছা, মনির আগেই ফেল, চলে এসো রানী,
এবার রানী
ওই যে আমি বলি,
রানী চলে এসো,
রানী
আমি বলে দেই, ওই যে উনি যেরকম করে ডাকলো ওই রকম করেই ডাকে, এখন তুমি ওই রকম করে ডাকে দাও।
আসো, চলে এসো রানী, চলে এসো।
না হলে আরেকটা দেখতে দাও।
কে ঘুঘুর ডাক শোনো নাই? না না না, ঘুঘুর ডাক শোনো নাই এমন লোক দুনিয়াতে কম আছে। চলে এসো চলে এসো চলে এসো
পারিনি আমি।
হ্যাঁ দাও, ওই দাও লাগবি দাও শব্দ দাও লাগবি।
চলে এসো।
এই যে এরকম
হ্যাঁ তুমি দাতা দাও,
ডাকো ডাকো ডাকো।
তোমার যেটা তুমি যেভাবে পারো ওইভাবে ডাকবে।
তুমি সওয়াল কাছে ডাকো,
মেলা করে পারি ওস্তাদ।
হ্যাঁ, যাবা করে পারো।
যে ও যে মেলা কোন যে
যাবা করে ডাক।
ওর দায়িত্ব দাও, ওর দায়িত্ব
যে
তুমি ডাকো
দাও।
পাখি ওদের ডাকলি পারে রাগি যায় দুয়ারে।
তো।
হ্যাঁ, তোমার যেটা খুশি, আমি ঘুঘুর ডাক চাইছি,
এই না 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 না, এই ঘুঘুর ডাকি তোমার যা লাগবে না, সবাই
তুমি ঘুঘুর ডাক যেভাবে ডাক দাও।
না হলে না হবে, তুমি মারো, ধাপ তো মারো।
ধাপ ধুপ কও।
ডাকো ডাকো ডাকো।
কত
এত সময় লাগে দেখছিল না, কয়া লাগবে কিছু।
পারা লাগে না, কেন করে ডাকবো?
ওস্তাদ ওস্তাদ।
ঘুঘুর ডাক শোনো নাই? এই তো যাই হোক প্রিয় দর্শক, আসলে ঘুঘুর ডাক কিন্তু পরপর তিনজনই করেছে, কার কতটা ভালো হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবার কিন্তু আমি রানীর কাছে চলে যাব ভিন্ন একটা প্রাণীর ডাক নিয়ে। সেটা হলো কি, আমাদের বাড়িতে সবার বাসাতে কিন্তু আমরা অবশ্য পালি না, অনেক বাসায় কিন্তু বিড়াল পালে, বিদেশিরা কিন্তু বিড়াল পালে সুন্দর করে,
আমাদের বাসায় আছে,
আমার বাসায় আছে,
সুন্দর আছে, কিউট।
কোটি কোটি টাকার বিড়ালও আছে। তুমি একটু বিড়ালের ডাক ডেকে দেখাও।
আমার বিড়ালের দাম বেশি।
তা পারবো না উস্তাদ।
হ্যাঁ ডাকো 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 ডাকো।
বিড়ালের ডাকতেও সহজে উস্তাদ।
আচ্ছা আবার একটু ডাকো।
হ্যাঁ, আর একটু কম মনে হয় মাউ মাউ।
আচ্ছা চলে আসো এবার শান্ত।
জি ওস্তাদ।
শান্ত, হ্যাঁ বিড়াল ডাকি।
এ বিলেট দেখি ওস্তাদ।
চলে যাও এবার আশা, আশা
আর না, তাহলে পারবি না।
চলে যাও চলে যাও চলে যাও। ডাকো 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 বিড়ালের ডাক।
আবার কে আবার কে আবার কে
দাঁড়ান, হাসিলে হাসিলে উস্তাদ, দাঁড়ান।
হ্যাঁ সুন্দর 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 সুন্দর।
ঠিক হয়ে যাচ্ছে এরকম কাইডা হে।
হ্যাঁ হ্যাঁ ডাকো ডাকো ডাকো।
আবার কে বাতাস লেগে
এই চুপ, আসান কে?
বাবা।
এবার চলে যাও রিয়া, যাও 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 যাও।
হ্যাঁ দেখে কর
দেখ কেমন লাগে।
হ্যাঁ চালু করে চালু করে
আমি পারি না
বিড়াল, আমি বিড়াল পারিনি।
একটু ডাকো ডাকো ডাকো
তো পালি দেখে দেখি আমি
তোমার বিড়াল কিভাবে খাবার খায় তুমি জানো না?
এরকম সেরকম কেউ আসবেন না।
ডাকো।
ডাকতেছে
ম্যাও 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 ম্যাও
সুন্দর সুন্দর সুন্দর। আসলে কি বলবো, মানে বাচ্চা বিড়ালের ডাক আর বড় বিড়ালের ডাক, মানে মা আমার ছাও।
মা ওটাই দেখলো।
জি ওস্তাদ।
তো যাই হোক, এবার কিন্তু চলে যাব আমি একটা ভিন্ন মানে প্রাণীর ডাকে,
ম্যাও
জি জি,
ঠিক আছে? আর সে প্রাণীটা হলো কি, হয়তো আমাদের বাংলা ভাষা আমরা যেটা বলি, আর হয়তো সে ভাষাটা আমার মনে হয় না বলাটাই উচিত। যেমন হয়তো ইংলিশে বলে ডগ, তাই না?
ডগ।
ডগ।
জি ওস্তাদ।
হ্যাঁ, এটা কিন্তু বই ভাষা, বইতেও আছে।
হ্যাঁ
তা আমরা বাংলা ভাষায় না বলি, এবার আমরা দেখবো এই ডগের ভাষাটা কে ভালো ডাকতে পারে।
বলেন এটা ডগ।
যাও চলে আসো চলে আসো। ডগ মানে কিন্তু আমরা বাংলাতে বলি কুকুর, ঠিক আছে, কুত্তা।
বাহ, চমৎকার, চমৎকার।
ঠিক আছে ওস্তাদ, একদম পারফেক্ট।
মানিক চলে যাও।
এবার আমরা কি করবো? উস্তাদ আমার লাই অন্যটা
কি করবো
হ্যাঁ আচ্ছা মানিক, তাহলে তুমি কি মানে ওই ওই ডাকটা দিতে পারবে না?
বলেন? ছাগল
মানে যখন কুত্তো যখন খেপে যায়, যখন কুত্তো যখন তাকে ছাগল যখন ভয় পায় না,
একই ডাক যাবে, একই।
দৌড় পারে ছাগল, সিরা সিরা নিয়ে দৌড় পারে।
হ্যাঁ ওই ভয়ের ডাকি মনে করে মানিক ভাই দিবে।
যাই এবার তুমি ডাকো, ছাগলের ডাকি দাও। সুন্দর সুন্দর, অসাধারণ। আচ্ছা চলে আসো এবার মনির, দুটাই দিবে?
উস্তাদ আমি দুটিই দেই।
আচ্ছা ঠিক আছে, দুটাই দাও।
কুত্তে বাচ্চা কুত্তে।
আচ্ছা দাও।
বড় কুত্তে কামড়াচ্ছে। বড় কুত্তে। ছাগল।
কামড় দিছে তাইলে।
রানী রানী রানী, তুমি কি ডাকবে?
উস্তাদ আমি না উস্তাদ, উস্তাদ আমি এটার ভিতরে ডাক করলাম ওই যে কাঠুকানি কোকিল,
অপশন কিন্তু আছে তিনটে। কি ডাকবে? কাঠঠোকানে পক্ষী। আচ্ছা ঠিক আছে, ডাকো ডাকো।
কোকিল কোকিল কাঠঠোকানি না।
কোকিল
কোকিল, কোকিল তো কাঠঠোকা না, কাঠঠোকানো পক্ষী আলাদা।
ওই ওই তো কোকিল নাকি ওইটা উস্তাদ অত পাখি চিনি নি।
আচ্ছা আচ্ছা তুমি ডাকো, কোকিলের মতোই ডাকো, ডাকো দেখি।
ওই যে পাখিটা ডাকো, ওই পাখিটা ডাকে যেরকম করি
হ্যাঁ কোকিলের মতো ডাকো, ডাকতে দাও, ডাকো ডাকো।
ফুল তোদের ডাকতেছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। শান্ত, চলে যাও।
জি ওস্তাদ, আমি এবার ভিন্ন কিছু ডাক দিই ওস্তাদ।
যেমন?
ওই যে মিনা কার্টুনের যে টিয়া ডাকে ওই রকম ডাকে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ডাকো ডাকো ডাকো।
ঠিক আছে ওস্তাদ।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা আশা চলে যাও।
আমি উস্তাদ কোনোটা ডাকি পারিনি, আপনি কনেক।
আচ্ছা তোমার মনের থেকে একটা ডাকো, মনের থেকে একটা ডাকো।
হ্যাঁ
আমি পরে সাল কাটি।
আমি পারিনি। করছিস।
হুম।
আমি কোনোটাই পারিনি,
উস্তাদ আগে ছোট মানুষের ডাক দে, কান্নার সুর।
মানে কান্নার ডাক তো আমি ভাবছিলাম আশা শুনতাম পেলে কোনো বাবু পেলে কোনো।
আমিও তো এটাই ভাবছি
আমি
চলে যাও চলে যাও
উস্তাদ,
কারোটাই পারিনি,
চলে যাও চলে যাও, দায়িত্ব তো হবে, যাও। এই দেখো এতগুলো অপশন আছে, যার যেটা তোমার ইচ্ছা। লা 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 লা, ডাকো
আমি কোনোটাই পারিনি। আমি তাহলে ভাবতেছি কিসের মতো।
মাছের ডাক দাও।
ডাকো ডাকো ডাকো
ওই বেড়া ডাক আমাকে একটু
গরুর ডাক দে।
মানে ঘোড়ার ডাক দাও, ঘোড়ার ডাক।
হাম্বা না,
ডাকো ডাকো।
এত সময় লাগালে হবে?
আমার সময় নাই কোনো।
এইটি এইটি করে দিয়েছে।
আচ্ছা আশা, উস্তাদ আশা,
না হাসা তো এটা কোনো ডাকের মধ্যে হলো না।
তোমাকে জোরে বোনা হিসেবে আর একটা জিনিস দিতে পারো, তুমি যদি না ডাকতে পারো তাহলে তুমি একটু লাচতে পারো।
হ্যাঁ
হ্যাঁ জোরে বোনা উস্তাদ সমানে সমানে দেওয়া লাগবে
অবশ্যই অবশ্যই অবশ্যই
মোরগ দেখে দাও।
না, এখন কি করবে যা তোমার ভালো লাগে।
অবশ্যই।
এইটার ভিতর নাচ যায় না।
হ্যাঁ দিতে
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হবে, না পারলে নাচ দিতে হবে।
জরিমানা।
না।
লা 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 লা,
ভাই বাজাই ভাই বাজাই না লাচেন, লাচেন তোমরা লাচো সবাই।
হ্যাঁ।
গান গান আছি।
হ্যাঁ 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 তা হবে।
पिया कमरे में चलो, जरा सा मुकदम लो, तू हमको सीधे साधे तुम्हें हूँ चमक चलो। आओ बाबू होले होले राजा जी, होले राजा जी, आओ बाबू होले होले राजा जी, होले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी।
সুন্দর সুন্দর একটা তালে।
অসাধারণ
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসলাম খেলার শেষ পর্যায়ে। চলে যাব আমরা একবারে সর্বশেষ রাউন্ডে। আর শেষ রাউন্ডের কিন্তু খেলা হবে একটু ভিন্ন, যার যার প্রতিভা শেষে কিন্তু দেখাবে, যার যেটা ইচ্ছা। বোঝা গেল?
উস্তাদ।
ঠিক,
কেউ যদি বলে যে আমি গান গাবো, সে গান গাতে পারবে?
হ্যাঁ অবশ্যই পাইবে,
গাবে গাবে।
মানে যার যেটা মনে থাকবে সে সেটাই করবে।
যার যেটা মনে চাইবে। ঠিক আছে,
জি উস্তাদ।
না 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 না,
এবার যার যার প্রতিভা সেই সেই দেখাবে, দেখ কে কি করতে পারে। ঠিক আছে, শুরু করো,
হ্যাঁ তোমরা কি তাহলে শুরু করে দাও।
ঠিক আছে।
যার যেটা ইচ্ছা
হাতে তালি।
তাহলে আমি একটা গান কই, আর কি ডাক ডাকবো না।
গান করবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখি তোমার প্রতিভা দেখি।
সাজাও গোসাই ঘর খানি মোর, সাজাও গোসাই ঘর খানি মোর, ফুলে ফুলে দাও রে।
এখন কথা কই।
আজ নিশীতে বন্ধু আমার আসবে বাসরে। সাজাও গোসাই ঘর খানি মোর, সাজাও গোসাই ঘর খানি মোর, ফুলে ফুলে দাও রে। আজ নিশীতে বন্ধু আমার আসবে বাসরে, আজ নিশীথে বন্ধু আমার আসবে বাসরে।
আপনি অন্য কিছু আরেকটা দেখান।
সুন্দর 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 সুন্দর, চলে যাও চলে যাও চলে যাও।
অন্য কিছু আপনি একটু ডাকের ভিতরে যান এখন।
না, একটা ডাক,
আপনি কি আর কোন আর কোনো পশু পাখি ডাক পারেন?
পারি না,
সেই প্রতিভা দেখান।
হ্যাঁ দাও, একটা ডাক দেন তাহলে,
তারপর যে কোনো
আচ্ছা একটু ডাকো তো দেখি, ডাকো।
একটা ঘোড়ার ডাক দেন তো।
ঘোড়ার ডাক, ঘোড়ার ডাকতে পারবো না।
যে যার যে পারেন।
আচ্ছা, যেটা পারেন আপনি, যেটা পারেন সেটা।
Quack quack quack.
সুন্দর সুন্দর সুন্দর, তালি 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 তালি, চলে যাও চলে যাও। আচ্ছা আমাদের শিল্পীদের কাছে প্রশ্ন, মানিক তুমি কি পারবে?
কি
যদি পারো তো অফ থাকবে। এই যে শিল্পীরা আছে, এই ডাকটা কোন পাখি?
আমি পারবো।
এইটা আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, ডাহক কি?
ডাহক। ডাহক। ওই যে কেউ বলে ডাক, কেউ বলে যে
ডাক ডাক পাখি, ডাহু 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 উস্তাদ ডাহু।
ও তাতে বগের মতো বড়।
ডাহু না। তো প্রিয় দর্শক, আসলে আমাদের শিল্পীরা কিন্তু অনেক ট্যালেন্ট। তা যাই হোক, এক শিল্পীর প্রতিভা দেখলাম, এবার চলে যাবো আমরা আর এক প্রতিভার কাছে।
হাঁস উস্তাদ হাঁস।
চলে আসো।
ওস্তাদ, আমি এবার দেখাবো হচ্ছে যে বুড়ো মানুষ বইয়ের কাছে কিভাবে পানি চায়।
প্যাক প্যাক করে দেখো। হ্যাঁ,
মানে স্ত্রী হচ্ছে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখাও।
ও মুরগি উস্তাদ।
জুয়ন।
বগের মতো পাখি ডাক।
এরে বাবু, এরে বা মাইনার মা, মাইনার মা এক গ্লাস পানি দে তো। ও সব বানাইছে, বাইরেই খাও, সব বানাইছে, পানি পানি হরো। তুই তো এ কথা গবু রে বাবু, আমি আগেও তো ভালো ছিলাম, বুড়ো হয়ে গেছি, তাই তুই আমার পানি তুই ঢেলে নিবের কইস।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার। চলে আসো দেখি মনিরের কি প্রতিভা।
ঠান্ডা লেগে কবিরই পারতেছি না।
তোমার যেটা খুশি তুমি সেই প্রতিভাই দেখাতে পারো।
কার্টুন সিরিজে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কার্টুন সিরিজে
হ্যাঁ কাট।
তুমি যাইতে পারো, তোমার প্রতিভা তুমি দেখাবে।
তো বাচ্চাদের জনপ্রিয় কার্টুন মোটু পাতলু, তার মধ্যে ডক্টর ঝাটকা, ওই মোটু মেরি ইয়ার মেরে বড্ড প্রাউ।
হ্যাঁ
উস্তাদ কার্টুন সিরিজের মোটু পাতলু ডক্টর ঝাটকা যেভাবে কয়, ওই মোটু মেরে ইয়ার মেরে বড্ড প্রাউ, ও কসম মেরে পাপড় কি মেরে ইয়ার।
হ্যাঁ মনির, আচ্ছা দেখো দেখো, সুন্দর সুন্দর সুন্দর
তারপর আপনার ওই ককরোচ, অগে কার্টুনের ককরোচ,
বাহ, খুব পছন্দের আমার।
बक लगे रे बाबा, तेरे लिए कैसा मिलेगा रे ना, मैं तो पापड़ खाऊंगा रे बाबा।
সুন্দর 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 সুন্দর
তারপর মোটু পাতলুর আরেকজন আছে খাসি কারাম না কি কয়,
হাঁচি কারাম
ওরে বাবা বাবা রে বাবা রে, আমার बीस साल का तजुर्बा में ऐसा कभी नहीं हुआ।
সুন্দর সুন্দর সুন্দর। রানী দেখি তোমার প্রতিভা কি আছে দেখাও।
আমার প্রতিভা গান না।
জয় জয় মা রানী মা।
উস্তাদ, আমি একটা গান কই।
তোমার প্রতিভা যেটা আছে সেটা সেটাই দেখাও।
বুঝছি।
লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
পালা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজাটা খোলা।
লাফা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। লাফা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
প্রাণ ভ্রমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। প্রাণ প্রাণ ভ্রমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি মনে দিছে দোলা।
লাফা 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 রে লাফালা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। লাফা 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 রে লাফালা,
আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
সুন্দর সুন্দর, হাতে তালি কই।
সুন্দর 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 সুন্দর। চলে যাও শান্ত, দেখি তোমার কি প্রতিভা।
জি ওস্তাদ। ওস্তাদ, আমার প্রতিভা হচ্ছে ওস্তাদ, আমি কিছু কথা কব, খুবই ইমোশনাল।
হ্যাঁ কথা, আচ্ছা ঠিক আছে বলো দেখি।
ঠিক আছে ওস্তাদ।
চৌধুরী সাহেব আর একটু বলে দিবে।
ভালো,
আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি। আমার ভালোবাসাটা ছিল তোমার জন্য সমুদ্রের মতোই গভীর, আকাশের মতোই অসীম। হয়তোবা আমি তোমাকে কখনোই বোঝাতে পারিনি, কিন্তু তারপরও তোমার জন্য থাকবে আমার হৃদয় সিংহাসন সারা জীবনের জন্য খোলা। চাতক যেমন মেঘের আশায় অপেক্ষা করে, আমিও থাকবো তোমার অপেক্ষায়। যদি কোনোদিন এই পাগলকে মনে পড়ে, একবার এসে দেখা দিও আমার নীড়ে।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার। কি আশা, তোমার প্রতিভা কি?
হ্যাঁ,
কোনো প্রতিভাই নাই উস্তাদ।
যাও দেখো, একটু তুলে ধরো। যাও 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 যাও, চলে যাও।
ওই আমি দেখতে লালে লাল, ওরূপে গুলমরিচের ঝাল।
তাই
আমি দেখতে লালে লাল, আমি গুলমরিচের ঝাল,
একবার দেখাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল।
আমি দেখতে লালে লাল, রূপে গুলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল।
মরিচের
সুন্দর সুন্দর সুন্দর। এবার চলে যাও।
আমি তো করেই আসলাম।
না না না, তোমার প্রতিভা কি দেখি।
ও স্যার, আমার যেহেতু সবাই আমাকে নিয়ে নাচলো, আমাদের সম্মানীয় তো রানী আপু এই খলনায়ক কাকে বললে
আসিতেছে বাংলার খলনায়ক রিয়ামণি।
না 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 না,
সাইড নায়িকা, মেন নায়িকা,
আমি তারপরে
তোমার প্রতিভা দেখাও।
তোমার প্রতিভা দেখাও অত।
আমাদের আশা আপু গান বললো, আমিও গান বলবো, কিন্তু
উস্তাদ
তাড়াতাড়ি।
কেউ এখানে কষ্টের গান গায় নাই, আমি একটু কষ্টের গান গাই।
হ্যাঁ, ওই কষ্টের গান, এটাই কি তোমার প্রতিভা?
আচ্ছা গা
জি ওস্তাদ, আমার প্রতিভা হচ্ছে আমি একটা সুন্দর গান করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখাও তোমার প্রতিভা।
স্কেলটা যদি একটু নিচে দিতেন তাহলে ভালো হতো।
নিচেই আছে। না
লাও শোনাও।
লাউ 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 লাউ।
এ মিনতি করি আমি, এ মিনতি করি আমি, একটি কথা রাখো, আরে নাই হবে কি গো, আরে কি রাত থাকো, আরে না হয় হবে মিলন, আরে কি রাত থাকো। তোমার হয়তো আছে সময়, আমার যে আর নাই,
আহা,
না পাওয়ার বেদনা নিয়ে যদি চলে যাই সখী, মৃত্যু শয্যায় পড়লে মালে, মৃত্যু শয্যা
তাই তাই। ওহো
পড়লে মালে
ও দরদি,
মৃত্যু শয্যায় পড়লে মালিক, একটি নজর দেখো,
আজ না হয় হবে মিলন, আরেকটি রাত থাকো।
আর না হয় হবে মিলন, আর একটি রাত থাকো। ওস্তাদ, আমার আর একটা প্রতিভা আছে।
আর একটা প্রতিভা আচ্ছা, সেটা কি দেখি,
হ্যাঁ, আমার আর একটা প্রতিভা।
প্রতিভায় ভরা ওস্তাদ,
দেখাও দেখাও দেখাও।
ডজন ডজন বয়ফ্রেন্ড মাইয়ার হাজার হাজার ফ্রেন্ড, ডজন ডজন বয়ফ্রেন্ড মাইয়ার হাজার হাজার ফ্রেন্ড, সারাক্ষণই মোবাইল ফোনে করে ঘ্যান ঘ্যান, ওই মাইয়ারে দেখলেই আমার মায়া লাগে কেন গো, ওই পোলারে দেখলেই আমার মায়া লাগে কেন, নেশা নেশা চোখে তাহার মায়ারি কাজল, তাই দেখিয়া জুয়ান বুড়াই হইয়া যায় পাগল গো, হইয়া যায় পাগল।
তাই নাকি? ওই মায়া
তাই নাকি?
নেশা নেশা চোখে তাহার মায়ার কাজল, তাই দেখিয়া জুয়ান বুড়াই হইয়া যায় পাগল গো, হইয়া যায় পাগল।
আচ্ছা,
প্রেমের নেশায় পয়রা তারা সিদ্ধি খাইয়া করে দেন, প্রেমের নেশায় পয়রা তারা সিদ্ধি খাইয়া করে দেন, তবুও জানি না ওই মাইয়া রে দেখলেই আমার মায়া লাগে কেন গো, ওই মাইয়া রে দেখলেই আমার মায়া লাগে কেন গো, ওই মাইয়া রে দেখলেই আমার মায়া লাগে কেন।
ওই না তারা। ও বাবা, আমাকে দেয়
ডজন ডজন গার্লফ্রেন্ড পোলার হাজার হাজার ফ্রেন্ড, ডজন ডজন গার্লফ্রেন্ড পোলার হাজার হাজার ফ্রেন্ড, সারাক্ষণই মোবাইল ফোনে করে ঘ্যান ঘ্যান।
তাই নাকি?
ওই পোলারে দেখলেই আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমগো মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমগো মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন, ওই পোলারে দেখলে আমার মায়া লাগে কেন।
ও মায়া রে।
জায়গায় এসো, জায়গায় এসো।